যোগ্য-অযোগ্যদের টানাপোড়েনে চাকরি হারিয়েছেন নদিয়ার কৃষ্ণনগর এক নম্বর ব্লকের রোড স্টেশন ও নৃসিংহপুরের বাসিন্দা দুই শিক্ষক। নদিয়ার শ্রী মায়াপুরের বামনপুকুর হাই স্কুলের জীবন বিজ্ঞানের শিক্ষক সৌমিত্র করাতি, জাহাঙ্গীরপুর সূর্য সেন হাই স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক বিজয় বিশ্বাস। রাজ্য নিজের মুখ বাঁচাতে যোগ্য অযোগ্য বাছাই করে দেয়নি, যার ফলেই আজ বহু পরিবার বিপন্ন, জানালেন তারা।
যোগ্য এবং অযোগ্য এই ব্যাপারটা আমাদের যে এসএসসি কর্তৃপক্ষ তারা কখনোই ঠিক করে আদালতে বলতে পারলো না। যদি তারা আদালতে বলতো যে এরা যোগ্য, তাহলে হয়তো আমাদের প্যানেলটা বেঁচে যেত। কিন্তু এখন আমরা চাকরি হারিয়ে সর্বস্ব খুইয়ে আমরা এখন পথে বসেছি। আমাদের বা বৃদ্ধ বাবা মা রয়েছে, আমার একটা ছোট ছেলে রয়েছে এবং আমাদের ব্যাংকের লোন রয়েছে। ছ বছর চাকরি করার পর হঠাৎ করে যদি আমাদের এখন হঠাৎ করে ইনকামটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ স্যালারি যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমরা কালকে কি খাবো? আমরা এখন একেবারে মরেই গেছি ধরতে গেলে।
তা এই নিয়ে আমার এখন চিন্তা যে আমাদের এই পরিবার, আমার যে পরিবার, আমার পরিবারে আমরা মোট চারজন মেম্বার, আমার মেয়ে, স্ত্রী এবং আমার মা। তা আমরা কিভাবে চলবো এখন এই কদিন? এই যে সুপ্রিম কোর্টে যে বিচারটা দিল, যে ভার্ডিক্টটা দিল, সেখানে আমাদের তো পথে বসিয়ে দিল। যোগ্য অযোগ্য যে বিচার, সেটা সুপ্রিম কোর্ট তো সঠিকভাবে বিচার করতে পারলো না কিছু। এটা আমার ধারণা, সুপ্রিম কোর্ট যদি সঠিকভাবে, যেখানে সিবিআই চার্জশিটে কারা টাকা দিয়েছে সেই নাম সহ সিবিআই সাবমিট করেছে, সেইখানে সুপ্রিম কোর্ট কিভাবে আমাদের, যারা আমরা কোনো কিছুর সঙ্গে যুক্ত না, আমাদের যে আমরা দোষী, দোষী দোষী কোনো কিছু তো প্রমাণ করতে পারলো না সুপ্রিম কোর্ট। দোষী প্রমাণ করতে না পেরে আমাদের সবাইকে একদম লিস্ট ক্যান্সেল করে আমাদের পথে বসালো সুপ্রিম কোর্ট। তা এখন আমরা কি করব, কার কাছে যাব?